আমরা আজকে যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনায় নিহত ব্যক্তির পরিবার বা আহত ব্যক্তির আইনি প্রতিকার নিয়ে। আমরা পত্র পত্রিকায় এবং টিভি চ্যানেলে আমরা যে বিষয়টা দেখেছি সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনার ফলে প্রতি ঘন্টায় একজন, প্রতিদিন 20 জন এবং বছরে প্রায় 10,000-এরও বেশি লোক সড়ক দুর্ঘটনার ফলে আহত হয়, অর্থাৎ মৃত্যুবরণ করে। এবং আমরা আরও দেখেছি সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনার ফলে 50,000-এরও বেশি লোক বছরে আহত হয়। তো এই যে সড়ক দুর্ঘটনা, যেটা সড়ক মহামারী বলেও আমরা সংজ্ঞায়িত করতে পারি, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা প্রথমেই যে বিষয়টা আপনার থেকে জেনে নিব সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তি এবং নিহত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে কি কি আইনগত প্রতিকার রয়েছে, এই বিষয়টা একটু আমাদেরকে যদি জানান।
Thank you একটা বার্নিং ইস্যু রেজ করার জন্য। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট পাবলিক ক্রাইসিস হচ্ছে ট্রাফিক অ্যাক্সিডেন্ট। আমরা এই যে কথা বলছি, হয়তো এরই মধ্যে কোনো অবৈধ ড্রাইভারের অদক্ষ ড্রাইভিংয়ের কারণে অথবা রেকলেস ড্রাইভিংয়ের কারণে কোনো না কোনো ভাই, কোনো না কোনো বোন ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন। এটা এতটা ভয়াবহ যেটা করোনার চাইতে এইডস অথবা ক্যান্সার, হত্যা, খুন, রাহাজানি যতগুলো অপরাধ আছে, এগুলোর সাথে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে হেসে হেসে মানুষ খুন করা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এটা এই পর্যন্ত এতভাবে ভালোভাবে কেউ অ্যাড্রেস করেনি। তো তোমাকে আবারও ধন্যবাদ, এত একটা বার্নিং ইস্যু তুমি রেজ করেছো। সড়ক পরিবহন আইনে সড়কে যদি কেউ আহত বা নিহত হয়, মোটা দাগে আমরা 3-4 ধরনের প্রতিকার পেতে পারি। তো প্রথম যে ইনস্ট্যান্ট যে প্রতিকার গভর্নমেন্ট থেকে পাওয়া যায়, সেটা আমি বলবো হচ্ছে কি ক্ষতিপূরণের প্রতিকার। সরকার রিসেন্টলি একটি বিধিমালা করেছেন, এটা সড়ক পরিবহন বিধিমালা 2022। এই বিধিমালা অনুযায়ী আমরা এই বিধিমালাতে একটা ফর্ম আছে, সেটা হচ্ছে 32 ফর্ম অনুযায়ী আমরা একটা আবেদন করতে পারি। সেখানে ডিটেলস লিখে যেটা মনে রাখতে হবে, সড়ক দুর্ঘটনা হওয়ার সাথে সাথে সংশ্লিষ্ট নিকটস্থ থানায় একটা জিডি করতে হবে। জিডি করে জিডির কপি সহ কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে এগুলোর বিবরণ দিয়ে একটা হলফনামা দিতে হবে এবং এই হলফনামা দিয়ে সংশ্লিষ্ট বিআরটি অফিসে, এখানকার যে বিআরটি অফিস আছে, বিআরটি অফিসে আবেদন করতে হবে জেলায় হলে, আর থানায় হলে ইউনো সাহেবের অফিসে আবেদন করতে হবে। তবে মনে রাখতে হবে এটা অবশ্যই 30 দিনের মধ্যে করতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে দুর্ঘটনার ফলে যে সড়ক দুর্ঘটনার ফলে যে নিহত ব্যক্তির পক্ষ থেকে তার পরিবার অথবা আহত ব্যক্তি সিভিল কোর্ট থেকে কোনো ক্ষতিপূরণ পেতে পারে কিনা, ড্রাইভার অথবা তার মালিকের বিরুদ্ধে এরকম কোনো কি প্রতিকার সিভিল কোর্টের মাধ্যমে কি পাওয়া যায়, অথবা বাংলাদেশের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট থেকে কি এরকম কোনো প্রতিকার কনস্টিটিউশনালি কোনো রিকগনাইজড করে?
এর আগে আমরা যেটা বললাম এটা হচ্ছে গভর্নমেন্ট দিবে, কিন্তু রংফুল অ্যাক্টের কারণে যদি কারো কোনো ক্ষতি হয় তাহলে তো সিভিল কোর্ট অলওয়েজ ওপেন। তো এখানে যেহেতু এই ড্রাইভার তুচ্ছ তাচ্ছিল্যের সাথে গাড়ি চালিয়ে অথবা অবৈধ একটা গাড়ি চালিয়ে মানুষ হত্যা করেছে অথবা আহত করেছে, এটাকে অবশ্যই রংফুল অ্যাক্ট হিসাবে কাউন্ট করা হবে এবং আমরা সিভিল কোর্টে একটা টর্ট অথবা ক্ষতিপূরণ মামলা করতে পারি। সাথে আমরা মহামান্য হাইকোর্টে বাংলাদেশ সংবিধানের 102 ধারা অনুযায়ী একটা রিট পিটিশনও দায়ের করতে পারি। তবে দুইটা একসাথে করা যাবে না, আইদার রিট অথবা আইদার সিভিল পিটিশন, যে দুইটা থেকে আমরা একটা করতে পারি। শুধু এটা নয়, সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে কি অবশ্যই অবশ্যই একটা ফৌজদারি মামলা করতে হবে। সড়ক পরিবহন আইন 2018 এর 105 ধারা অনুযায়ী কেউ যদি সড়কে কাউকে আহত করে বা নিহত করে তার শাস্তি হবে 5 বছর এবং 5 লাখ টাকা জরিমানা। শুধু ড্রাইভার লাইবেল হবে এরকম নয়, ড্রাইভার, মালিক, কোম্পানি, ইভেন কি সরকারের গাড়ি হলে সরকারকেও এখানে আসামি করা যাবে।
তাহলে আপনি আমাদেরকে যে বিষয়টা জানিয়েছেন সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনার ফলে আমরা দুই ধরনের প্রতিকার পাচ্ছি। একটা হচ্ছে ক্রিমিনাল, যেটা ফৌজদারি মামলা করতে হবে, আর একটা হচ্ছে সিভিল কোর্টের মাধ্যমে ওই মালিক বা ড্রাইভারের বিরুদ্ধে আমরা কম্পেনসেশন কোর্ট স্যুট করার পরে একটা ক্ষতিপূরণ পাইতে পারি। এই দুইটা বিষয় আমরা, এই দুই ধরনের প্রতিকার কি শুধুমাত্র আছে?
না, দুই ধরনের না, আমরা বলতেছি তিন ধরনের প্রতিকার আছে। একটা হচ্ছে গভর্নমেন্ট থেকে একটা কম্পেনসেশন চাওয়া যাবে বিআরটি অফিস থেকে।
আচ্ছা, এটা গভর্নমেন্ট থেকে পাবে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে কি উনি একটা ক্রিমিনাল মামলা করবেন, ক্রিমিনাল মামলাটা ড্রাইভারের 5 বছর জেল হবে, 5 লাখ টাকা জরিমানা হবে, সেই জরিমানার টাকাও কে পাবেন? ভিকটিম পাবেন। তৃতীয়টা হচ্ছে কি আমরা একটা, এগুলো হচ্ছে জরিমানা, আরেকটা হচ্ছে গভর্নমেন্ট কম্পেনসেশন। এখনো পর্যন্ত সিভিল লাইবিলিটি আসেনি, তো এক্ষেত্রে আমরা একটা টর্ট আইনের আন্ডারে অথবা সিভিল লয়ের আন্ডারে একটা মানি স্যুট করতে পারি, টাকা আদায়ের মোকদ্দমা করতে পারি, অথবা মহামান্য হাইকোর্টে একটা রিট করতে পারি। তো আপনারা সবাই অবগত আছেন, ক্যাথরিন মাসুদ মামলায় মহামান্য হাইকোর্ট ভিকটিমকে 4.5 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তো সেক্ষেত্রে হাইকোর্ট অথবা সিভিল কোর্ট অলওয়েজ ওপেন। তো সেই হিসাবে আমরা তিন ধরনের প্রতিকার পেতে পারি, দুইটা ক্ষতিপূরণ আর একটা হচ্ছে কি ড্রাইভারের বিরুদ্ধে মামলা করা।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যেটাকে আমরা দেখি সড়ক দুর্ঘটনা হওয়ার আগে আমরা অবশ্যই যে গাড়িটা দুর্ঘটনা ঘটিয়েছে সেটা অবশ্যই রাশ ড্রাইভিং ছিল, অথবা তার একটা যে লিমিট ছিল স্পিডের, ওটা বেশি হাই করে ফেলছে। এই যে রাশ ড্রাইভিং এর ক্ষেত্রে কি কোনো প্রতিকার আছে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে?
এটা ভেরি আনফরচুনেট। এটা যখন প্যানেল কোড 1860 সালে তৈরি করেছে তখন ওই 279 নামের একটা সেকশন ছিল, সেখানে বলা হচ্ছে কেউ যদি রাশ ড্রাইভিং করে, তুচ্ছ তাচ্ছিল্যের সাথে গাড়ি চালায়, তাহলে ওই ড্রাইভারের শাস্তি হবে 3 বছর। কিন্তু স্টিল আমি আমার 10 বছর প্র্যাকটিস জীবনে এরকম কোনো মামলা পাইনি
আচ্ছা
এই পর্যন্ত রাশ ড্রাইভিং নিয়ে, শুধুমাত্র রাশ ড্রাইভিং নিয়ে বা সাপোর্টিং হত্যার সাথে এটা হয়েছে এরকম আছে, বাট ড্রাইভার রাশলি ড্রাইভ করেছে, তুচ্ছ তাচ্ছিল্যের গাড়ি গেছে, সেই জন্য মামলা হয়েছে, প্রশাসন মামলা করছে, এরকম একটা নজির আমি 10 বছরে দেখি নাই, হয়তো কি কোনো এরকম কোনো মামলাই হয়নি।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা একদম সর্বশেষে যে বিষয়টা আপনার থেকে জানবো সেটা হচ্ছে এই যে সড়ক হত্যা প্রতিরোধের ক্ষেত্রে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, এই বিষয়টা যদি একটু জানান।
অ্যাজ এ লয়ার আমি বলবো স্ট্রিক্ট ল মেনটেন করা, যে সড়ক পরিবহন আইনে যেভাবে যে যে কয়টা সেকশন আছে সেভাবে যেগুলোকে অপরাধ হিসাবে সংজ্ঞায়িত করা আছে। আমি যদি ছোট করে বলি তাহলে সড়ক পরিবহন অনুযায়ী কোনো অবৈধ গাড়ি, বিশেষ করে ডাম্পার, তারপর হচ্ছে কি এই থ্রি হুইলার, তারপর অটোরিকশা, মেন রুটে অটোরিকশা, তারপর বিভিন্ন ধরনের নসিমন করিমন যে গাড়িগুলো আছে, ট্রাক, এগুলা সড়ক পরিবহন অনুযায়ী চালার কোনো সুযোগ নাই। মানে এখানে এটা স্পষ্ট নিষেধ করেছেন যে লাইসেন্সবিহীন, ফিটনেসবিহীন অথবা রেজিস্ট্রেশনবিহীন কোনো গাড়ি রাস্তায় চালানো যাবে না, চালাইলে 50,000 টাকা জরিমানা, 6 মাস জেল। তাহলে এটা প্রথমে ইমপ্লিমেন্ট করতে হবে, রাস্তায় যেন কোনো অবৈধ গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি না চলে। সেকেন্ড হচ্ছে কি রাশ ড্রাইভিং, 279 যেটা বললাম, এটাকে স্ট্রিক্টলি মেনটেন করতে হবে। কেউ যদি রাশ ড্রাইভিং করে, whoever he is, he is a police, he is a lawyer, or say van চালক, সে প্রেসিডেন্ট, তাহলে অবশ্যই এই সব ড্রাইভারদেরকে আইনের আওতায় আনতে হবে। 279 অনুযায়ী তাদেরকে ধরে অথবা মোবিল কোড বসিয়ে ইনস্ট্যান্ট তাদেরকে 2 বছরের সাজা দিয়ে দিতে হবে। থার্ড, যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট আমি মনে করি, সেটা হচ্ছে কি মহামান্য সুপ্রিম কোর্টের একটা অর্ডার আছে যে হাইওয়েতে 3 চাকার কোনো বাহন অথবা স্লো যে গাড়ি চলে সেগুলো চলতে পারবে না, তাহলে এগুলা যেন হাইওয়েতে চলতে না পারে।
সেই মর্মে ব্যবস্থা করে। আসলে গাদা এবং ঘোড়া কি একসাথে চলতে পারে? এটা পসিবল?
হুম হুম
গাদা ঘোড়া যদি একসাথে চলে অ্যাক্সিডেন্ট হবে। কারণ একটা গাড়ি যদি আমি প্রাইভেট কার বলি, এগুলার স্পিড হচ্ছে কি অলমোস্ট 2000, আর যেগুলো হচ্ছে টমটম সিএনজি এগুলো হচ্ছে হাইয়েস্ট 30-35।
হুম।
তাহলে কোথায় 2000, কোথায়? তাহলে এই বাংলাদেশে হচ্ছে গাদা ঘোড়া একসাথে চলতেছে, এই জন্যই প্রতিদিন মানুষ মরতেছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশে একটা মিথ আছে, যেমন নাকি সচরাচর যেটা আমরা ফেস করি, সেটা হচ্ছে বাঙালিরা অসচেতন, অর্থাৎ বাঙালিরা মানে অবহেলিত বা সে তার অ্যাওয়ারনেস না থাকার কারণে এই দুর্ঘটনাগুলো হচ্ছে। আপনি কি এই মিথে বিশ্বাস করেন?
এটা হচ্ছে জাস্ট সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত আছে ওনারা হচ্ছে কি তাদের গাফলতি অথবা তাদের যে দায়িত্বে অসচেতনতা এগুলাকে অ্যাভয়েড করার জন্য বলে। আসলে বাঙালিরা যদি সচেতন হইলে তাহলে তো তোমাকেও লাগতো না, আমাকেও লাগতো না, পুলিশে লাগতো না, ম্যাজিস্ট্রেটও লাগতো না, কোর্টও লাগতো না। তো সচেতন নয় বলে তো এদেরকে টাকা দিয়ে, জনগণের ট্যাক্স দিয়ে এদেরকে এখানে অ্যাপয়েন্ট করা হয়েছে। তো সচেতন নয়, it's fine, এটা আমি মানতেছি। কিন্তু ওনাদের যে অ্যাপয়েন্ট করা হয়েছে পুলিশের কাছ হচ্ছে ক্রিমিনাল দ্বারা। সড়ক পরিবহন অনুযায়ী, সড়ক পরিবহনে স্পষ্ট বলা যায় কাগজ ছাড়া, ফিটনেস ছাড়া যে গাড়ি থাকবে, রেজিস্ট্রেশন, এগুলো এক একটা হচ্ছে কি, এই গাড়িগুলা হচ্ছে কি এক একটা ক্রিমিনাল। এখানে বলা হচ্ছে এই গাড়িগুলা পুলিশ বিনা পরোয়ানায় অ্যারেস্ট করতে পারবে, তার মানে আসামির মধ্যে অ্যারেস্ট করতে পারবে। তাহলে ওনারা ওনাদের দায়িত্ব কতটুকু পালন করতেছেন?
হুম।
হ্যাঁ, তাহলে ওনারা ওনাদের দায়িত্বটা পালন না করে বলতেছে আমরা অসচেতন। আপনারা আগে আপনাদের দায়িত্ব পালন করেন, তারপর দেখা যাবে আমরা সচেতন নাকি অসচেতন।
আচ্ছা, আরেকটা বিষয় আমি সেটা আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্সটুকু জানবো, সেটা হচ্ছে আপনি তো আপনি সুইডেনে ছিলেন, সৌদি আরবে ছিলেন বা আমেরিকাতে ছিলেন, অনেক জায়গায় আপনার গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে এবং বাংলাদেশেও কক্সবাজারও আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার প্রাইভেট গাড়ি আছে। এক্ষেত্রে কম্প্যারিজনটা কিরকম? মানে ওই দেশে আপনি সুইডেনও গাড়ি চালাইছেন, আপনার প্রাইভেট ছিল, এখনো আপনি গাড়ি চালাচ্ছেন, এই দুই দেশ বা ওরা এত বেশি সভ্য হলো কেন এই গাড়ি বা সড়ক নিয়ে, আমরা এত বেশি এখনো হতে পারে নাই, এই বিষয়টা আপনি আপনার পার্সোনাল বিষয় থেকে যদি একটু শেয়ার করতেন।
কম্পারিজন আসলে বলাও যায় না। যেমন আপনি এটা যদি কম্পারিজন আমাকে করতে হয়, করতে হবে স্বর্ণের সাথে পাথরের কম্পারিজন। কিরকম? আমি সুইডেনে 2 বছরে একটাও হর্ন শুনি, মানে কোনো ড্রাইভার, এই যে স্টকহোমে প্রতিদিন 1 লাখেরও বেশি গাড়ি বিভিন্ন দেশ থেকে আসে, কোনো ড্রাইভার হর্ন দিছে আমার কানে শুনি। এবং অনেক থেকে জিজ্ঞেস, 10 বছর ধরে সে ওখানে বসবাস করতেছে, 10 বছর ধরে সে কোনোদিন কোনো হর্ন শুনে নাই। আর বাংলাদেশে যদি 2 সেকেন্ড যদি হর্ন ছাড়া দাঁড়ান যায়, মানে এখানে 2 সেকেন্ড যদি আপনি রাস্তায় দাঁড়ান তাহলে দেখবেন যে আপনার কান এগুলো জ্বালাপালা হয়ে যাচ্ছে। তো এখন যে দেশে হর্ন দেয় না তাহলে বুঝতে হবে যে অন্য অন্য আইনগুলো কিভাবে স্ট্রিক্টলি ফলো করা হয়। সেখানে আসলে এটা মানুষ স্বপ্নেও কল্পনা করে না যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি চালাবো অথবা লক্কর জক্কর ফিটনেস নিয়ে গাড়ি চালাবো, এগুলো মানুষ তো স্বপ্নেও কল্পনা করে না, বাস্তবতা অনেক দূরে। আর এখানে চিত্রটা ভিন্ন। এখানে হচ্ছে কি সকালে রাত্রে যতগুলো গাড়ি দেখবেন এর মধ্যে 80% অবৈধ। আমি কক্সবাজারের কথা বলি, যতগুলো ড্যাম্পার আছে অবৈধ, যতগুলা লেগুন আছে অবৈধ, যতগুলা টুরিস্ট জিপ আছে সব অবৈধ। তার মানে এগুলো আসলে কোনো সভ্য দেশে এভাবে ওপেন খুললাম খোলা, যেগুলো আইনে অবৈধ এবং সবাই দেখতেছে আইনে আছে এগুলো অবৈধ কিন্তু চলতেছে। তো এভাবে হইলে তো সড়ক দুর্ঘটনা কখনো বন্ধ হবে না।
তার মানে আপনার মন্তব্য হচ্ছে সড়ক পরিবহন আইন 2018 যদি আমরা স্ট্রিক্ট মেনটেন করি, সেক্ষেত্রে সড়ক হত্যা রোধ করা যাবে। এই বিষয়টা আপনি আমাদেরকে বলেছেন।
এটাই, এবং সাথে প্যানেল কোডের 279 যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে সড়ক দুর্ঘটনা আশা করি 90% কমে যাবে।
আমরা আজকে যে বিষয়টা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে সড়ক হত্যা এবং সড়ক দুর্ঘটনার ফলে নিহত ব্যক্তির এবং আহত ব্যক্তির যে আইনি প্রতিকার আছে সেই বিষয় নিয়ে। ভালো থাকবেন। পরবর্তীতে আমরা অন্য কোনো কন্টেন্ট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ।